মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। লোকে বলে মেয়েদের নাকি নিজের কোনো বাড়ি নেই, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়িই সম্পূর্ণ হয় না। আমরা এমনই এক দেশে বাস করি যেখানে মেয়েরা নিজেদের নিরাপদ মনে করে না। একটু রাত হলে একা চলতে পারে না। বিয়ের পর সবাই শুধু জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে কি নিয়ে এসেছে, কিন্তু কেউ এটা জানতে চায় না মেয়েটি বাপের বাড়ি থেকে কি ছেড়ে এসেছে। ছেলেরা শ্বশুর বাড়িতে ঠিকমতো 2-3 দিনও থাকতে পারে না, কিন্তু মেয়েরা মা, বাবা, ভাই, বোন সবাইকে ছেড়ে সারাটা জীবন কাটিয়ে দেয়। পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে তখন মায়ের গর্বে বুক ভরে যায়, আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে তখন তা সহ্য হয় না। তখন ছেলে অমানুষ আর বউয়ের গোলাম। এটাই হলো বর্তমান সমাজের বাস্তব চিত্র। আর সবথেকে মজার কথা হলো, যখন মেয়েদের বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভেঙে যায় তখন সবাই বলে, কি আর করবি বল, তোর ভাগ্যই খারাপ। আর যখন নিজের পছন্দ মতো ছেলেকে বিয়ে করার পর যদি সংসার ভেঙে যায় তখন সবাই বলে, নিজে বেশি বুঝে গিয়েছিলি, ঠিক হয়েছে। আসলে মেয়েদের জীবনটাই এমন, যত বেশি সুখের আশা করে তারা ততই বেশি কষ্ট পায়। মেয়েরা কিন্তু খুব ভালো অভিনয় করতে পারে। কিসের অভিনয় জানেন? হাজার কষ্টের মধ্যেও হাসি মুখে থাকার অভিনয়। জানেন, মেয়েদের জীবনটা না বড়ই অদ্ভুত। তাদের ডিকশনারিতে শুধু দুটো শব্দ পাওয়া যায়, এডজাস্টমেন্ট এবং সেক্রিফাইস। মেয়েদের সব থেকে বড় ক্ষমতা বা গুণ হলো মানিয়ে নেওয়ার ক্ষমতা। একটা মেয়ের ম্যাচিং ড্রেস বা তার যদি ড্রেস পছন্দ না হয় সেটা পরে কিন্তু সে বাইরে যায় না, কিন্তু বাবার পছন্দের মানুষটির সাথে কাটিয়ে দেয় সারা জীবন হাসি মুখে। আসলে সবার জীবনের গল্প কিন্তু এক হয় না, সবারই যে একই রকমভাবে কাটে তা আবার কিন্তু নয়। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো প্রথম থেকেই আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা বড় হাঁস প্রসেসিং করে কেটে বেছে ধুয়ে ভালো করে মশলা মাখিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আসলে মাংস রান্না এটা কোনো নতুন রেসিপি না, যে যেভাবে খেতে পছন্দ করে, যে যেভাবে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে সে সেভাবেই রান্না করে। আমি যেহেতু প্রতিনিয়ত ভিডিও আপলোড করি তাই আমি কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এই হাঁসটার ওজন ছিল অনেক বেশি, মানে একটা বড় সাইজের হাঁস, এটা ছিল 2 কেজির উপরে প্রায়। এটা কিন্তু পাতি হাঁস না, চীনা হাঁস। আমি জানি না এই হাঁসটার অন্য কোনো নাম আছে কিনা, আমরা জানি এটা চীনা হাঁস নামে। এই হাঁসটা এনেছিল আমার মেজদা, মানে আমার মেজো ভাসুর। হাঁস কাটা বাছা খুবই ঝামেলার একটা কাজ, তাই মেজদা দোকান থেকেই ড্রেসিং করে এনেছিল। তারপরও আমি আবারও বাসায় এনে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আসলে হাঁসটা রান্না খুব ভালো হয়েছিল, খুব গলে গিয়েছিল। যেমন হাঁসের মাংস রান্না করলে অনেকেই বলে যে শক্ত থেকে যায়। মশলা মাখানোর সময় বা ম্যারিনেট করার সময় যদি আপনারা একটু জায়ফল আর জয়ত্রী দিয়ে মাখিয়ে রাখেন তাহলে হাঁসটা খুবই সফট হয়ে যাবে। শীতকালে এরকম গরম গরম হাঁসের মাংসের সাথে চিতই পিঠা বা সাদা ভাত যে কোনো কিছু খুব ভালোভাবে জমে যায়। আমাদের মূলত শীতকালে হাঁসের মাংসের সাথে চিতই পিঠাটাই বেশি খাওয়া হয়। আজকের এই রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি।